পছন্দের যে কয়েকটি মাছ রয়েছে তার মধ্যে ফলই মাছ একটি। ফলই মাছ ভাজা যেমন আমার খুবই পছন্দ, তেমনি যে কোনো সবজি দিয়ে রান্না করলেও এই মাছটা খেতে ভীষণই সুস্বাদু হয়ে থাকে। পছন্দের এই মাছটি শিম এবং আলু দিয়ে কীভাবে রান্না করলাম চলুন দেখে আসি। তো প্রথমে আমি একটা কড়াইতে তেল গরম হতে দিলাম। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ এবং আদা রসুন বাটা আমি খুব ভালোভাবে ভেজে নিলাম। অবশ্যই খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিতে হবে। দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপর এখানে পানি অ্যাড করে দিতে হবে, যাতে মশলাগুলো কোনোভাবে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে, তাই খেয়াল রাখতে হবে মশলা যেন কোনোভাবে পুড়ে না যায়। ফলে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এখানে লবণ, হলুদ, মরিচ মেখে রেখেছিলাম। এখন এটাকে আমি কষাতে দিলাম। বেশ কিছুটা সময় নিয়ে আমি মাছটাকে কষিয়ে নিয়েছি। যখন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে এবং তেল এরকমভাবে উপরে চলে এসেছে, তখন আমি এখানে আরও কিছু পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এই পানিটা দেওয়ার উদ্দেশ্য হলো এই মাছটাকে আমি আবারও বেশ কিছুটা সময় কষিয়ে নেব। অর্থাৎ আমি কিন্তু মাছগুলোকে দুইবার কষিয়ে নিলাম। এটা আমি সবসময় করে থাকি, যে কোনো মাছ রান্নার সময় আমি ডাবলভাবে বা দুইবারে আমি মাছগুলো কষিয়ে নিই। এতে কী হয়, মাছগুলো খেতে ভীষণই ভালো হয়। তাই আমি সবসময় চেষ্টা করি দুইবার মাছগুলোকে কষিয়ে নিতে। তো দ্বিতীয়বার যখন মাছগুলো কষানো হয়ে গেল, আমি তখন মাছগুলোকে একে একে তুলে নিলাম। মাছগুলো তুলে নিয়ে আমি সেই মশলার মধ্যে এখন দিয়ে দিব সিম এবং আলু, যেগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। সিমগুলো যেহেতু মানে ছোট ছিল, সেজন্য আমি সিমগুলোকে আর মাঝখান থেকে কাটিনি, আমি এগুলোকে আস্তই দিয়ে দিয়েছি। এখন এই মশলার মধ্যে এই সবজিগুলোকে অর্থাৎ সিম এবং আলুগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে কোনো রকম পানি এখনই অ্যাড করা যাবে না। মাছ সবজিগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তারপর এর মধ্যে পানিটা অ্যাড করে দিতে হবে। তো আমি বারবারই ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম এবং বারবারই নেড়ে দিচ্ছিলাম যাতে সবজিগুলো প্রপারলি সেদ্ধ হয়। সবজি কষানোর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম কিছু পরিমাণ টমেটো। এখানে আমি দুইটা টমেটো দিয়েছি। এখন এই টমেটোগুলোকেও সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকেও আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু সবজিতে কোনো রকম পানি এখনও ইউজ করিনি। সবজি থেকে যে পরিমাণ পানি বের হয়েছে এই পানি দিয়ে মোটামুটি সবজিটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে।
সবজিগুলোকে কিন্তু অলরেডি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন এগুলো অলরেডি এইট্টি পারসেন্ট বা সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে একদম ফুটানো গরম পানি দিয়ে দিলাম। পানিটা আপনাদের বুঝে দিতে হবে, অর্থাৎ এই পানি দিয়ে আপনাদের ঝোল কতটুকু রাখবেন সেটাও নির্ভর করে। তাই পানিটা এমনভাবে দিতে হবে যাতে আপনাদের রান্নাও কমপ্লিট হয়ে যায় এবং ঝোলটাও সেই রকম থাকে যেই রকম ঝোল আপনি পছন্দ করেন। সিমের তরকারিতে আমি একটু ঝোল পছন্দ করি, মানে মাখো মাখো ঝোল পছন্দ করি, তো আমি সে বুঝে আমি এখানে ঝোলটা দিয়ে দিয়েছি এবং আপনারাও আপনাদের পছন্দ মতন ঝোলটা দিয়ে দিবেন। তো আমি ঝোল দেওয়ার পরে কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম, আর যে মাছগুলো আমি কষিয়ে উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলো এখানে দিয়ে দিলাম। এখন এই মাছ এবং সবজিগুলো খুব ভালোভাবে রান্না করে নেব। সিম এবং ফলের মাছ দুটোই আমার খুব পছন্দের, তাই যখন দুটো একসঙ্গে রান্না করছি সেটা তো অবশ্যই খুবই পছন্দের একটা খাবার। তো আপনাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো আমি রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি।
অ্যাড করে দিলাম ধনে পাতা, এগুলো আমাদের নিজেদের গাছের ধনে পাতা। আর এটা যে এত সুন্দর ফ্লেভার এই ধনে পাতাটার, আপনাদের আসলে কি বলবো, দেওয়ার পরে মানে তরকারিটার বা রান্নাটার মানে ফ্লেভারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, এতটা ভালো লাগছিল এর ফ্লেভারটা। তো আমার রান্না মোটামুটি শেষ, আমি এখন চুলাটা অফ করে দেব। তো কেমন হলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে এবং কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং সবাই সবার যত্ন নেবেন এবং সবাই সবাইকে সাপোর্ট করবেন, যাতে আমরা কেউ পিছিয়ে না পড়ি, সবাই যেন আমরা একসঙ্গে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।